ও আয়েশা তুমি শোনো, আজকে হলো শাবান মাসের মধ্যম রজনী, পনেরোতম রজনী। কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমাকে সে জানিয়ে দিয়েছে, এই শাবান মাসের মধ্যম রজনীতে বনি কলবের বনি কলবের বকরির গায়ে এত বেশি পশম থাকে, তার চাইতে অধিক পরিমাণে আল্লাহ পাক তার গুনাহগার বান্দা বান্দিকে এই রাত্রিতে ক্ষমা করে দিবে। বলি সুবহানাল্লাহ। এই নিষ্পিমেং শাবান যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান, তাহলে চারটা আমল করার সিদ্ধান্ত মসজিদ থেকে নিয়ে যান ইনশাআল্লাহ। অনেকে বলে যে শবে বরাতের বারো রাকাত নামাজ, শবে বরাতের বারো রাকাত নামাজ, এই এই সূরাতে নামাজ, এই যে চটি বইয়ের কিছু ফতোয়া দিয়ে বই তৈরি করে, এই জন্য সাধারণ মানুষ কোন বিপদে পড়ে। শুনুন, শবে বরাতের এত রাকাত নামাজ নির্দিষ্ট, এত রাকাত নামাজ নির্দিষ্ট, এই এই সূরাতে নামাজ, এটা মনে করা বেদাত। আমার ভাইয়েরা, আপনি সব ইবাদত করলেন, কিন্তু এই দিক থেকে আপনি গুনাহ গুনারও পাহাড় গড়লেন। এই জন্য শুধু ইবাদত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর জান্নাত পেতে হলে আল্লাহর ক্ষমা ছাড়া অন্য কোনো আমাদের জন্য উপায় থাকবে না। এক নম্বর হলো এক নম্বর হলো আজকের এই দিনে বা এই রাত্রিতে আমরা বেশি বেশি ইস্তিগফার করব। কি পড়ব? বেশি বেশি ইস্তিগফার করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি কি করব? এক নম্বর হলো ইস্তিগফার করা। তার কারণ আপনি দুনিয়ার সব সফলতা পেলেন, কিন্তু আপনার জীবনটা গুনাহ দিয়ে ভরপুর, আপনার মতন ব্যর্থতা আর কেউ নেই। আপনার দুনিয়াতে ক্ষমতা নাই, আপনার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, আপনার আমলে কোনো গুনাহ নাই, আপনার মতন সফল কাম ব্যক্তি পৃথিবীতে আর কেউ কেউ নেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন। দেখতে কেমন ছিল? অসুন্দর না সুন্দর? অসুন্দর, অত্যন্ত কুচকুচে কালো। এমনও সময় গেছে এই বেলাল এতটাই হত দরিদ্র ছিল যে তার একটা লুঙ্গি যে লজ্জাস্থান ঢাকা ব্যতীত অন্য কোনো পোশাক তার ছিল না। দেখতে কালো, কিন্তু তার হৃদয়টা ছিল কোরআনের নূরে, জান্নাতের নূরে, নূরান্বিত নূরের আলো। বলি সুবহানাল্লাহ। বেলাল দেখতে কালো ছিল, সম্পত্তি কিচ্ছু ছিল না। আল্লাহ নবী বলছে আমি মেরাজে গেলাম, বেলাল নামাজ পড়ছে দুনিয়াতে, আমি বেলাল মেরাজের মেরাজে গিয়ে বেলালের আমার আগে আগে বেলালের আমি তার জান্নাতের পদধ্বনি, তার পায়ের আওয়াজ আমি শুনে আসলাম। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জীবনের সবচাইতে বড় পাওয়া হলো জীবনের গুনাহগুলো মাফ করে নেওয়া।
আপনি একদিক থেকে আমল করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দান করছেন, সদকা করছেন, আমার ভাইরা অন্যদিকে আপনার পাপের পাহাড় আপনি গড়ছেন। আছে না? ভালো কাজও করে, অন্যায় করে, হুজুর কেমন করে? তার কারণ হলো আমাদের দেখবেন অসংখ্য নামাজি আছে, নামাজও পড়ে, সুদ ঘুষের সঙ্গে জড়িতও থাকে, আছে না নাই? নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, যাকাত দেয়, লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত্রে ইবাদত করে, পিতামাতাকে ভাত দেয় না, সুযোগ পেলেই অনেক সন্তান পিতামাতাকে গালি দেয়, আছে না নাই? আমার ভাইয়েরা, আপনি সব ইবাদত করলেন, কিন্তু এই দিক থেকে আপনি গুনাও গুনারও পাহাড় গড়লেন। এই জন্য শুধু ইবাদত দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর জান্নাত পেতে হলে আল্লাহর ক্ষমা ছাড়া অন্য কোনো আমাদের জন্য উপায় থাকবে না। এইখানে একজন ব্যক্তি এই রকম নাই, একজন ব্যক্তিও নাই যে হাত তুলে বলবে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই, এরকম কেউ আমরা আছি? একজন ব্যক্তিও বলতে পারবে না আমার জীবনে কোনো পাপ নাই, গুনাহ নাই। আমরা শুধু পাপী নয়, আমরা পাপীর ঘরের পাপী, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যারা তোমরা ভুল করেছো, নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। তুমি যত বড়ই পাপ করো না কেন, গোটা দুনিয়ার সমান যদি তোমার পাপ থাকে, আমি আল্লাহ আরশে আজিম পর্যন্ত আমার ক্ষমা আছে। রহমত থেকে বঞ্চিত হয়ে যেও না, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি করব না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহর চাইতে দয়া, আল্লাহর চাইতে রহমান রহিম, আল্লাহর চাইতে ক্ষমাশীল আর কেউ আছে? দরদিরা আমার, তাহলে এক নম্বর আমাদের জন্য কাজ হবে, আমল হলো পিছনের গুনার কথা স্মরণ করে বেশি বেশি ইস্তিগফার করা, তাওবা করা, ক্ষমা চাওয়া কার কাছে?
আজকে আমরা ইবাদত করব মোট কয়টা? চারটা। এক নম্বর হলো বেশি বেশি ইস্তিগফার করব, ইস্তিগফার করব। দুই নম্বর হলো নফল ইবাদত করা। কি ইবাদত? নফল ইবাদত। দুই নম্বর আমল হলো নফল। এখন নফলটা কি? সেটা নামাজ, সেটা হতে পারে আপনার কোরআন তেলাওয়াত, সেটা হতে পারে দান সদকা, সেটা হতে পারে কিছু হাদিস চর্চা। এইগুলো সবই হলো নফল ইবাদত। আপনি রাত জেগে জেগে নফল ইবাদত করবেন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। এই যে এইখানে আবার কিছু বেদাত আছে, অনেকে বলে যে শবে বরাতের বারো রাকাত নামাজ, শবে বরাতের বারো রাকাত নামাজ, এই এই সূরাতে নামাজ, এই যে চটি বইয়ের কিছু ফতোয়া দিয়ে বই তৈরি করে, এই জন্য সাধারণ মানুষ বিপদে পড়ে। শুনুন, শবে বরাতের এত রাকাত নামাজ নির্দিষ্ট, এত রাকাত নামাজ নির্দিষ্ট, এই এই সূরাতে নামাজ, এটা মনে করা বেদাত। এটা মনে করা কি বুঝতে পারছেন? অন্যান্য রাত্রিতে আপনি যেইভাবে দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি তাহাজ্জুদের নিয়তে নফল নামাজ আপনি পড়বেন। আপনি নামাজ পড়লেন দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবেন। নামাজ পড়লেন হয়তো আট রাকাত বা চার রাকাত একটু বসলেন, আবার একটু জিকির করছেন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, এটাও নফল ইবাদত। আবার চিন্তা করলেন যে আমি একটু কোরআন তেলাওয়াত করি, আবার দশ মিনিট কোরআন তেলাওয়াত করলেন, কিছু কোরআন দশ মিনিট কোরআন তেলাওয়াত, বা চিন্তা করলেন মুখস্থ আমার কিছু সূরাগুলো আছে সেইগুলো একটু পড়ি, এইগুলো হলো নফল ইবাদত। মসজিদে আসছেন যাচ্ছেন, কবরস্থানে আসছেন যাচ্ছেন, গরিব মিসকিন দেখবেন আজকে বেশি দেখা যাবে, আপনি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা হাতে তুলে দেন, এটাও একটা কি নফল ইবাদত। আপনি খারাপ কথা ফাহিশা কাউকে কথা বলবেন না, ফাহিশা কাছ থেকে বেঁচে থাকবেন। কারো গাছের পেয়ারা, কারো গাছের আম, কারো গাছের ফল, এই রাত্রে যুবকরা এক জায়গায় হয় বলে এবার আম গাছ মার ঝুল, এক জায়গায় দু চারজন হলেই দেখা যাচ্ছে রাস্তায় যেতে যে পেয়ারা, বলছে এই তো করবো, এইদিকে একটা ঝুল মেরে দিয়ে পরে তোবা করে নেবো। এই আমার দেখা ঘটনা বলছি। এই রাতে ছেলে পেলে এক জায়গায় হলেই এরকম ঘটে। রাস্তাতে হাঁটছে, ওই যে গার্লফ্রেন্ডের বাড়ি, বলছে অনেকবার অফার দিয়েছিলাম, আমাকে অ্যাকসেপ্ট করে না, ইট মার বাড়িতে, মারলো ইট, রাগ করে ওর কথা প্রত্যাখ্যান করেছে। এই রকম কাজ ঘটে কি ঘটে না? এইগুলো তোকে বেঁচে থাকা নফল ইবাদত। এই যে খারাপ কাজ আপনি করবেন না, খারাপ কাজগুলো ছেড়ে দিবেন, ফটকা ফুটাবেন না, আতকবাজি করবেন না, ফাহিশা গল্প করবেন না, রাত জেগে জেগে বিড়ি টানে অনেকে, এই জায়গা থেকে বেঁচে থাকা, এগুলো হলো নফল ইবাদত। আপনি নামাজও পড়ছেন সমান থেকে উফ কি শান্তি। আবার অনেকে দেখবেন বিড়ি খাওয়া শুধু বিড়ি খাওয়া না, এ কিছু কিছু লোক আছে শহরে বোঝাই নাই, কিছু কিছু লোক আছে ওই বিড়ি না খেলে ওরা হাগাও হয় না। বাস্তব কথা বলছি, বিড়ি নিয়ে হাঁকতে ঢুকে। আমার মন বলে ওই বিড়ি খায় না, সাথে গুটু কিছু খায় বোধ হয়। রুচি কোথায়? এটা বাস্তব না অবাস্তব? আপনি মনে করছেন বানিয়ে বলছি? আছে না নাই? হাত তুলেন তো কে কে?
শহরে তো বুঝতে পারি না, সিগারেট খায় আগে ফ্রেশ ট্রেশ হয়ে আতর টাতর লাগিয়ে চলে আসে, বোঝাই যায় না আল্লাহর ওলি ঢুকলো, কিন্তু আছে সব জায়গায়। আমার ভাইরা, এইগুলো থেকে বেঁচে থাকা নফল ইবাদত। রাগ করলেন নাকি? এইগুলো থেকে বেঁচে থাকা নফল ইবাদত। আমার বাবাজিরা শোনুন, তিন নাম্বার ইবাদত হলো আপনি কবর জিয়ারত করতে পারেন। তিন নাম্বার ইবাদত হলো কবর জিয়ারত করবেন। এইখানেও দল বেঁধে যাওয়া, মিছিল করতে করতে যাওয়া, টিম নিয়ে যাওয়া, একসঙ্গে বড় জামাত নিয়ে যাওয়া, এটা হলো বেদাত। তবে আল্লাহর নবী কবর জিয়ারতে গেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্যম রজনী যেই রাত, আম্মা জান আয়েশার ঘরে নবীজির থাকার পানি ছিল। আম্মা জান আয়েশা অপেক্ষা করছে নবী আসছে। আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, তড়িঘড়ি পোশাকটা খুললেন, জামা খুললেন, আবার কি হয়ে গেল? আল্লাহর নবী তড়িঘড়ি পোশাকটা পরে আবারও ঘর থেকে বের হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু একজন নারী, একজন নারীর সেন্টিমেন্ট থেকে তিনি সাধারণ এই কথা ভাবাই স্বাভাবিক। তিনি চিন্তা করলেন আজকে আমার দয়ার নবী বিশ্ব নবী আমার ঘরে থাকার পালি ছিল, কিন্তু ঘরে আসলেন আবার বের হয়ে গেলেন। নবী নবী কি অন্য কোনো ওনার সতীনের ঘরে, অন্য কোনো সঙ্গীর ঘরে গেলেন কিনা, তাই স্বাভাবিক। এই চিন্তা ভাবনা নিয়ে উনিও তাড়াতাড়ি উঠলেন, সতীনদের ঘরে গেলেন। না, নবীজি কোথাও নাই। কোথায় গেলেন? পিছু ধরলেন, দেখেন নবীজির সামনে এগিয়ে যায়, যেতে যেতে দেখে আল্লাহর নবী মদিনায় জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে গেছে। জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে পৃথিবীর সমস্ত ইমানদার মুসলমান কবরবাসী কবরবাসিনীদের জন্য আল্লাহর নবী ফরিয়াদ করছেন কার কাছে, দোয়া করছেন কার কাছে? আম্মা জান আয়েশা এই দৃশ্য দেখে ওনার ভুলটা ভেঙে গেল, দৌড়ে চলে আসলো। নবীজি দেখে নিলে, প্রাণের স্বামী দেখে ফেললে লজ্জায় পড়ে যাবে। দৌড়াতে দৌড়াতে নবী আসার আগে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে উনি চলে আসলেন। ঘরে এসে শুয়ে গেছেন, কিন্তু দৌড়ে এসেছেন, একটা হাঁপানোর ভাব আছে না নাই? দৌড়ে এসেছে, হাঁপাচ্ছে, যেন লড়ছে একটা দেহটা। নবীজি বলছে, ও আয়েশা, তুমি হাঁপাচ্ছ কেন? কারণটা কি, তুমি হাঁপাচ্ছ কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে এই রকম পরিক্রম সৃষ্টি হয়েছিল, আপনি আমার ঘরে আসলেন আবার চলে গেলেন, এই এই ঘটনা আমি এইরকম ভাবছিলাম যে আপনি অন্য কোনো সতীনের ঘরে গেলেন কিনা।
বিশ্বনবী বলে না, আয়েশা রে, তুমি কি মনে করো আল্লাহ আল্লাহর রাসূল তোমার উপরে জুলুম করবে? কখনো নয়। ও আয়েশা তুমি শোনো, আজকে হলো শাবান মাসের মধ্যম রজনী, পনেরোতম রজনী। কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমাকে সে জানিয়ে দিয়েছে, এই শাবান মাসের মধ্যম রজনীতে বনি কলবের বনি কলবের বকরির গায়ে এত বেশি পশম থাকে, তার চাইতে অধিক পরিমাণে আল্লাহ পাক তার গুনাহগার বান্দা বান্দিকে এই রাত্রিতে ক্ষমা করে দিবে। বলি সুবহানাল্লাহ। ও আয়েশা, এই জন্য আমি বিশ্ব মুসলিমের জন্য, কবরবাসী কবরবাসী নিজের জন্য দোয়া করেছি। এই রাত্রিতে আমি আরো ইবাদত করতে চাই, তুমি কি আমাকে অনুমতি দেবে কিনা? আমার ভাইরা, এই কথা বলার কারণ হলো স্ত্রীর একটা হক আছে। আল্লাহর ইবাদত করতে গেলে স্ত্রীর হকটা সেইখান থেকে সময় দেওয়াটা কিছুটা নষ্ট হবে কিনা। স্ত্রীকে এই কথা বলার কারণ হলো স্ত্রী যেন উদ্বুদ্ধ হয়, স্ত্রী যেন আগ্রহ সৃষ্টি করে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইবাদত বন্দী করবেন কেন নয়, অবশ্যই করবেন। আমার ভাইরা, বিশ্বনবীজি কবর জিয়ারত করেছেন, আল্লাহর নবী রাত্রি জাগরণ করে ইবাদত বন্দীও করেছে। বলি সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আপনি কবর জিয়ারত করতে পারেন। তিন নম্বর আমল, কবর জিয়ারত করবেন, কিন্তু বড় বড় টিম নিয়ে হই হুল্লা করতে এটা যাওয়া ঠিক না। আপনি যাবেন বাবার জন্য, মায়ের জন্য, বিশ্ব মুসলিম মায়ের জন্য কবর জিয়ারত করবেন। আর চার নম্বর হলো আল্লাহর নবী বিশ্ব নয় বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা। যখন শাবান মাসের মধ্যম রজনী আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিতে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, এবং তোমরা পরের দিন সিয়াম সাধনা রোজা পালন করো। বলি সুবহানাল্লাহ। ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন রোজা রাখা। আজকে আপনি সেহরি খাবেন, আগামীকালকে রোজা রাখবেন। আমার ভাই, কয়টা আমল হলো? কয়টা আমল? এক নম্বর মুখস্থ করেন। এক নম্বর হলো বেশি বেশি ইস্তিগফার করা। দুই নম্বর যত রকমের নফল ইবাদত, ভালো কাজ করা, খারাপ কাজগুলো ছেড়ে দেওয়া, নফল ইবাদত। তিন নম্বর হলো সম্ভব হলে আপনি একাকী কবর জিয়ারত করবেন। চার নম্বর হলো পরের দিন রোজা রাখবেন। রোজার বিষয়ে অনেক কথা আছে, শুধু একটাই রোজা না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী এই শাবান মাসে এমনও মাস গেছে যে শাবান মাসে প্রায় কিছুদিন বাদ দিয়ে গোটা মাসই আল্লাহ নবী কিছুদিন বাদ দিয়ে রোজা রেখেছেন। বলি সুবহানাল্লাহ। তারপর দেখা যাচ্ছে প্রথম থেকে পনেরো দিন আল্লাহ নবী রোজা রেখেছেন। আবার আপনারা এই কাজটা অনেকে করেছেন যে আইএমএ বীজের যে রোজা, চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটা রোজা, এটাও আমরা অনেকে করেছি আমার ভাইয়েরা। আর শবে বরাতের এই আজকে রাত্রে জাগরণ করে পরের দিন রোজা, এখন আপনি যত বেশি রোজা থাকতে পারেন এটা খারাপের কিছু নয়, বরং রমজান মাসকে সামনে রেখে এটা আমাদের জন্য একটা উল্লেখযোগ্য প্রিপারেশন বা প্রস্তুতির রোজাও হয়ে যাবে। কথা বলুন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটা আমল জেনে বুঝে আমল করে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুন।